একদিকে দেশের সীমান্তে টানটান উত্তেজনা, আর অন্যদিকে দেশের ভিতরে একের পর এক ধামাকাদার ঘোষণা কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফে। লক্ষ্মীর ভান্ডার, জনধন যোজনা, ডিএ হাইক, ফ্রি ইলেকট্রিসিটি, নতুন ব্যাংক আইন, এমনকি সরকারি অ্যাকাউন্টেও টাকা পাওয়ার বিরাট চমক। এই ভিডিওটা আপনার জীবন, রোজগার, খরচ সবকিছুর ওপর প্রভাব ফেলতে চলেছে। যেখানে প্রথমেই জুন থেকে বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, প্রায় দেড় হাজার টাকা পর্যন্ত বাড়তে চলেছে। এমনকি এদিকে একটা টাকাও না থাকলেও ঢুকবে সরাসরি দশ হাজার টাকা জনধন যোজনার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে। অপরদিকে জুলাই থেকে তিন শতাংশ বাড়ছে মহার্ঘ ভাতা, সাথে সাথে প্রতি মাসে একশো পঁচিশ ইউনিট পর্যন্ত একদম বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার ঘোষণা মোদির। আর এইসব সুখবরের মাঝেই নতুন এক নিয়মে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখলেই আপনার থেকে কেটে নেওয়া হতে পারে সরাসরি দশ হাজার টাকা জরিমানা। প্রশ্ন উঠছে, এত সব ঘোষণা কি জনস্বার্থে, নাকি সামনে বড় কিছু ঘটতে চলেছে যার প্রস্তুতি নিচ্ছে সরকার? এই ভিডিওতে আমরা জানব এই প্রতিটি ঘোষণার পেছনের আসল উদ্দেশ্য, বাস্তব প্রভাব এবং আপনি কিভাবে উপকৃত বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই মুহূর্তে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটি দেখার পর জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, মোদি বা মমতা সরকারের তরফ থেকে এখনকার সময়ে কোন কোন জিনিসের দাম কমানো একান্তভাবে দরকার বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে জুন থেকে বাড়ছে লক্ষ্মীর ভাঁড়ারের টাকা, এক ধাক্কায় কত টাকা বাড়ছে এই ভাতা। তো পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধি পেতে পারে। জুন মাস থেকে তপশিলি জাতির মহিলারা দেড় হাজার টাকা এবং সাধারণ মহিলারা আঠেরোশো টাকা পেতে পারেন। যদিও সরকারের তরফ থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি, তবে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছেন। এই সকল ভাতা দ্বারা উপকৃত হচ্ছে রাজ্যবাসী। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রীর মতো নানা প্রকল্প চালু আছে বাংলায়। এর দ্বারা প্রতি মাসে মেলে এক হাজার থেকে দেড় হাজার টাকার মতো। তেমনি রাজ্যে মহিলাদের জন্যেও আলাদা করে ভাতা চালু করেছে মমতা সরকার। সকল মহিলাদের দিয়ে থাকেন আর্থিক সাহায্য। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে চালু করেছেন নানান ভাতা, তার মধ্যে বেশি খ্যাত লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর সকল মহিলাকে পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা, সাধারণ মহিলারা এক হাজার টাকা করে পেয়ে থাকেন। শোনা যাচ্ছে এবার বাড়তে চলেছে ভাতা, এক ধাক্কায় বাড়বে পাঁচশো থেকে ছশো টাকা করে। তপশিলি জাতির মহিলারা পনেরোশো টাকা এবং সাধারণ মহিলারা আঠেরোশো টাকা করে পেতে পারেন। সম্ভবত জুন মাস থেকে বাড়বে ভাতা, তবে এই নিয়ে এখনও কোনো রকম ঘোষণা করেনি মমতা সরকার। তবে শোনা যাচ্ছে ভাতা বৃদ্ধির পরিকল্পনা করতে মমতা সরকার এক ধাক্কায় পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত বাড়াতে পারেন।
আগামী বছর নির্বাচনে সেই কথা মাথায় রেখেই এই পরিকল্পনা নিয়েছে সরকার। সম্ভবত শীঘ্রই বাড়বে ভাতার পরিমাণ। তবে এই ভাতা পেতে গেলে মানতে হবে কয়টি নিয়ম। প্রথমত আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, তেমনি আধার এবং প্যান কার্ড লিঙ্ক থাকতে হবে, বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, সঙ্গে পারিবারিক আয় নির্দিষ্ট সীমার নিচে হতে হবে, তবেই মিলবে ভাতা। এছাড়া দেখুন, আজ আরও একটি খবর উঠে আসছে, প্রতি মাসে একশো পঁচিশ ইউনিট করে বিদ্যুৎ বিনামূল্যে দেবে মোদী সরকার। জেনে নিন কিভাবে পাবেন। তো মোদী সরকার দেশবাসীকে আরও এক চমক দিতে চলেছে। এবার একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার পরিকল্পনা করছে। আর্থিকভাবে দুর্বল, দারিদ্র্য সীমার নিচে এবং যারা মাসে দেড়শো ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করেন তারা এই সুবিধা পেতে পারেন। মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতি মুহূর্তে দেশবাসীর জন্য নানান সুবিধা নিয়ে এসেছে, করেছে আর্থিক সাহায্যও, দিয়ে থাকছে নানান ভাতা, তেমনি অনেক খাতে বিনামূল্যে বিভিন্ন পরিষেবা দেওয়া হচ্ছে। এবার আরও এক চমক দিতে চলেছে মোদী সরকার, দেবে বিনামূল্যে বিদ্যুৎ। বিদ্যুতের দাম বৃদ্ধি এবং জ্বালানি সাশ্রয় সম্পর্কে চলছে উদ্বেগ। এই পরিস্থিতিতে বিরাট চমক দিচ্ছে সরকার। এবার থেকে বিনামূল্যে দেবে মোদী সরকার বিদ্যুৎ, তাও দেবে একশো পঁচিশ ইউনিট ফ্রিতে। অর্থনৈতিকভাবে দুর্বল যারা তারা পাবেন এই সুবিধা, তেমনি দারিদ্র্য সীমার অর্থাৎ বিপিএল কার্ডের নিচে যারা কারা তারাও পাবেন এই সুবিধা। সঙ্গে প্রতি মাসে দেড়শো ইউনিটের কম বিদ্যুৎ যারা ব্যবহার করেন তারাও পাবেন এই সুবিধা। প্রতিবন্ধী ব্যক্তি, মুক্তিযোদ্ধা, প্রাক্তন সেনাদের বিধবা স্ত্রীরাও এই সুবিধা পেতে পারবেন। এই সুবিধা পেতে প্রথমে রাজ্য বিদ্যুৎ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে লগ ইন করতে হবে, সেখানে পাবেন সাবসিডি অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্ম ফিল আপ করার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনার সকল নথি পরীক্ষা করবে সরকারি আধিকারিকরা, তারপরে মিলবে সুবিধা। মাসে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেবে মোদী সরকার। শীঘ্রই মিলবে এই সুবিধা। দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, পাঞ্জাবের বাসিন্দা এই সুবিধা পেতে পারেন। সরকারের পক্ষ থেকে শুধুমাত্র একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে, তার বেশি বিল উঠলে তা নিজেকে দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি খবর উঠে আসছে, সরকারি এই প্রকল্পের আওতায় থাকা অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলেও মিলবে দশ হাজার টাকা। জানুন বিস্তারিত। তো প্রধানমন্ত্রী জনধন যোজনায় জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলা যায়, যাতে ন্যূনতম ব্যালেন্স না থাকলেও কোনো চার্জ নেই। এমনকি দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফট সুবিধা পাওয়া যায়, যা স্বল্পমেয়াদী ঋণের মতো কাজ করে। এই প্রকল্পে বিমা সহ অন্যান্য সুবিধাও রয়েছে। এই প্রকল্পের অধীনে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়। আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলেও আপনাকে এর জন্য কোনো চার্জ দিতে হবে না। আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা না থাকলেও আপনি ব্যাংক থেকে দশ হাজার টাকা তুলতে পারবেন। এই প্রকল্পে বিমা সহ অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। এই জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কোটি কোটি মানুষকে সহজেই সেভিংস অ্যাকাউন্টে বিমা এবং পেনশনের মতো সুবিধা পেতে সাহায্য করেছে। কেন্দ্রের মোদী সরকার দু হাজার সতেরো সালে এই প্রকল্প শুরু করেছিল। প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় চেক বই, পাসবুক, দুর্ঘটনা বিমা ইত্যাদির মতো অনেক ধরনের ব্যাংকিং সুবিধা পাওয়া যায়। এই সমস্ত কিছুর পাশাপাশি গ্রাহকরা ওভারড্রাফটের সুবিধাও পাবেন। জনধন যোজনার আওতায় আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলেও আপনি দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাবেন। এর সাহায্যে ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলেও প্রয়োজনে আপনি টাকা তুলতে পারবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দারুণ খবর। ফের জুলাই মাস থেকে বাড়ছে ডিএ, তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা অর্থ দপ্তরের। তো কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য ভাতা বৃদ্ধির সম্ভাবনা। মুদ্রাস্ফীতির কারণে বছরে একাধিকবার ভাতা বৃদ্ধি পায় এবং জুলাই মাসে আবারও বৃদ্ধি পেতে পারে ভাতা। ফের খুশির খবর সরকারি কর্মীদের জন্য, শীঘ্রই উপকৃত হবেন প্রায় দেড় কোটি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং কয়েক লক্ষ পেনশন প্রাপকরা। কেন্দ্রের এই সিদ্ধান্তের পর অনেক রাজ্যও তাদের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা চিন্তা করছে। সব মিলিয়ে ভালো সকলের খবর আসছে সকল সরকারি কর্মীদের জন্য। মার্চ মাসে কেন্দ্রীয় সরকার দু শতাংশ ভাতা বৃদ্ধি করেছে, যা জানুয়ারি থেকে কার্যকর হবে। বর্তমানে পঞ্চান্ন শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছে কর্মীরা, যদিও এবার শোনা যাচ্ছে ফের জুলাইয়ে মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট রাখলেই কর করে দশ হাজার টাকা কেটে নেবে ব্যাংক, দিতে হবে মোটা টাকা জরিমানা। তো একাধিক ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন ধরা পড়লে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আরবিআই এই কড়া নির্দেশিকা জারি করেছে। ব্যাংক জালিয়াতি এবং আর্থিক প্রতারণা রুখতে সঠিক রেকর্ড রাখা এবং বৈধ লেনদেন নিশ্চিত করা জরুরি। আরবিআই এবার কঠোর নিয়ম চালু করেছে। একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই দিতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। একই ব্যক্তির নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে এবার গুনতে হতে পারে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। এমনই কড়া নির্দেশিকা জারি করেছে Reserve Bank of India. Reserve Bank of India জানিয়েছে, যদি কোনো ব্যক্তির নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক বা ভুয়ো লেনদেন ধরা পড়ে, তাহলে সেই গ্রাহককে মোটা অঙ্কের জরিমানা দিতে হতে পারে। ব্যাংক জালিয়াতি এবং আর্থিক প্রতারণা রুখতেই কড়া পদক্ষেপ নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তির একাধিক ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক বা ভুয়ো লেনদেন ধরা পড়ে, তাহলে তাকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে, দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। আর যদি সেই জরিমানা না দেওয়া হয়, তাহলে ব্যাংক আইনি পদক্ষেপও নিতে পারে। নতুন নির্দেশিকা অনুযায়ী যদি কোনো ব্যক্তির একাধিক ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের প্রমাণ মেলে, তাহলে তাকেই জরিমানা দিতে হবে। এই ধরনের সমস্যায় না পড়তে হলে নিজের ব্যাংক অ্যাকাউন্টগুলো সঠিক রেকর্ড রাখতে হবে এবং শুধুমাত্র বৈধ এবং স্বচ্ছ লেনদেনের জন্য ব্যবহৃত অ্যাকাউন্টটি ব্যবহার করতে হবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ঘোষণাগুলো শুধুই কিছু সংখ্যা নয়। জনধন যোজনায় প্রত্যেককে দশ হাজার টাকা আর্থিক সাহায্য, ষাট বছর বয়স হলে দশ হাজার টাকার ভাতা, একশো পঁচিশ ইউনিট ফ্রি বিদ্যুৎ, তিন শতাংশ ডিএ হাইক বা লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আশার আলো, এগুলো প্রতিটি মধ্যবিত্ত, নিম্নবিত্ত, প্রবীণ আর বেকার যুবকের জীবনে একটা করে পরিবর্তনের সম্ভাবনা। কিন্তু এর মাঝেই লুকিয়ে আছে কিছু কঠোর সতর্কতা, একাধিক অ্যাকাউন্টে জরিমানা, রুলস না জানলে সুবিধার বদলে ভোগান্তি। সরকার সিদ্ধান্ত নিচ্ছে, সময় পাল্টে যাচ্ছে, কিন্তু আপনি যদি প্রস্তুত না থাকেন তবে সুযোগও পিছলে যাবে হাতছাড়া হয়ে। তাই আজকের এই ভিডিও শুধু শোনার জন্য নয়, নিজের ভবিষ্যৎ গড়ার প্রথম পদক্ষেপ হিসেবে ধরে নিন। আপনি, আপনার পরিবার আর আপনার চারপাশের মানুষ সবার কাছেই এই তথ্যগুলো পৌঁছে দিন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন, কারণ আগামী দিনে ঠিক এমনই কিছু পরিবর্তন আসছে যা আপনি মিস করলে সময় আর ফেরত দেবে না। দেশ জুড়ে বদল আসছে, প্রশ্ন হচ্ছে আপনি প্রস্তুত তো?
ভালো থাকুন, সচেতন থাকুন। আমি রাজ আবারও আসবো আগামী ভিডিওতে এক নতুন বড় আপডেট নিয়ে। এই পর্যন্ত সুস্থ থাকুন, দেশের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।